দেখছো দেখছো এই যে মেয়ে মানুষ এই জঙ্গলে এসে যে এইভাবে হাত মারে, এটা কি ঠিক? হ্যাঁ, মেয়ে মানুষ কত খারাপ, এই জঙ্গলে বসে বসে একলা একলা তো কি আকামগুলাই করে।
বলেন সামনে যা দেখে কি করে।
আজকে সামনে যে আজকে দেখে আমি যে কি করে আজকে, আজকে হাতে নাতে ধরবো। এই এই
কি হয়েছে?
এই এই জঙ্গলে বয়ে বয়ে কি করতেছো?
বয়া আছি,
বয়ে আছো মানে? সত্য কথা কয়, এই জঙ্গলে বয়ে কি করলা এনে তুমি?
বয়া আছিলাম।
বয়ে আছো, তোমার হাত দিয়ে দেখি, তোমার তোমার হাত দেখি না, তোমার হাত দেখবার চাই আমি।
কে? হাত দেখে কি করবা? হাত দেখে কি করবা?
তুমি হাত দিয়ে কি করলা এনে?
হাত দেখে কি করলাম? বয়া আছি আমি। হ্যাঁ, হাত দেখে কি করবো?
তুমি বয়ে আছো, এইভাবে মাসে বয়ে থেকে এই কাজগুলো করে, নিশ্চয়ই না কোনো সমস্যা আছে, তুমি অন্য কিছু করছো।
হ, তাহলে কি করে? না, আমি কিছু করি নাই, আমি না বয়া আছিলাম,
দেখো হাসা কথা কও, তুমি হাত দিয়ে কি করলা?
কিছু করি নাই তো।
কিচ্ছু করো না। আমি কিন্তু সব আমি কিন্তু সব দেখছি এই ভিডিওর মধ্যে।
না না, কি দেখছো? উল্টা পাল্টা কথা কই লিগা?
উল্টা পাল্টা কথা কি? তো আমরা আমরা দুইজন মিলে তো দেখলাম তুমি এইভাবে বসে হাত দিয়ে যে পিছনে আ- আস্তে আস্তে লড়াইলে, আমাকে নিশ্চয়ই তুমি হাত মারতেছো।
না না, <clears throat> নাউজুবিল্লাহ, এগুলো আমি কিছু করি নাই।
সাধু সাজো না, এমন সময় আছে স্বীকার করো যে কি করছো।
আমি সত্যি কথা কইতাছি, আমি না বয়া আছি।
হে, আমি একটা কথা কই শোনো, আমরা তো তোমার কাছের মানুষই, যদি হাত মারা থাকো তাহলে আঙ্গের কও, আঙ্গের তোমার ওই কষ্ট হয় তাহলে আমরা আছি না, হাত মারলে ব্যথা লাগবো, আমরা আছি, আঙ্গের শেয়ার করো।
হ্যাঁ। না না, সত্যি কথা, আমি বয়া রইছিলাম, আমি মানে ওই চেষ্টাই করছিলাম, কিন্তু আমি করি নাই কিছু।
এখন সত্য কথা কও, আমি বুঝি মেয়ে মাসে মুখ ফুটে তা বুক ফুটে না। তুমি কই
না, আমি সত্যি কথা কইতাছি, আমি কিছু করি নাই।
কও, তুমি ওই কাজ করা লাগে না,
না না না।
ওই কাজ করা লাগে না। এই শোনো, আমি একটা কথা কই যে তুমি যে হাসো, তোমার হাসিতে বুঝতে পারছি তুমি মনে হয় হাত মারছো।
না না, সত্যি কথা, আমি কিছু করি নাই।
এই যে এই জঙ্গলের মধ্যে মনে করো যে আমি ছাড়া আর কেউ নাই, তুমি চাইলে কিন্তু আমার ওই জিনিসটা নিতে পারো।
কোন জিনিস?
এই যে তুমি যে যে জিনিসটা নিচে মানুষ দেয় না, মেয়ে মানুষ সেফটি, যদি চাইলে নিতে পারো, এটা নিবা?
হ্যাঁ। না, আমার আমি আমি কিছু কিছু করি না, এগুলো লাগে না আমার।
এই যে দেখো, হাত মারা চাইতে যদি ওইটা নিয়ে কাজ করো তাহলে তুমি একটু অনুভব পাইলা, মানে মজা পাইলা, তোমার আর কষ্টটা হইলো না।
ও আচ্ছা।
আর তুমি সত্য কথা কোনো হাত মারছো না, যাই হোক আমি বুঝছি আর কলা বানাই সাথে, এখন তুমি কি আমারটা নিবা?
হ্যাঁ।
তাই আমি কিন্তু শুরুতেই বুঝছি যখনকে ক্যামেরা ধরছি যে মেয়েটা মনে হয় ওর মন খুব চাইতেছে আজকে এই জঙ্গলের মধ্যে। আমি তো
বুঝো না, এই জন্য তো আমি বইয়া রইছি, আমি যেহেতু বুঝাই গেছো আর কি কমু।
তাহলে আমাকে শুরু থেকে সবকিছু কও, মানে মানে কেমনে কি করলে তোমার ভালো লাগবো, কেমনে কি চাহিদা তোমার, কেমনে কি।
এখন আমি কেমনে কই, আমি তো কোনো সময় কাউরে পাইছি না, এমন ভাবে কিছু করছি না। এখন তুমি যদি সবকিছু পারো করো তাহলে মনে করো আমার পক্ষে সুবিধা। আমি চাই তুমি সবকিছু ই করে করো।
এই যে এই যে এক কাম করো, শোনো, এই আমি তোমার হাতটা আমার নিচে দিচ্ছেন, নিচে হাতটা লম্বা করো, মানে এটা চলবো না, মোড়া আছে না, তোমার জায়গা মতো মেশিন খাবো না,
হ্যাঁ, চলবে। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, খাইবো।
একবার কলজা বরাবর লাগবো না। আচ্ছা তাহলে মনে করো সে একটা আদর দিব আজকে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
কিন্তু আবার কাউরে বলবা না তো।
কেমন শুরু? না কি ওরে বলবো না, মানে এমন করা দিমু আজকে, দেখবা তুমি যে মজাটা পাইবা সে একটা মজা পাইবা।
আচ্ছা ঠিক আছে, তুমি কাউরে কিছু বললো না, আমি তাহলে তোমার সাথেই করবো।
হ্যাঁ তাহলে না, তাহলে এখানে শুরু করে দেই।
আচ্ছা।
তাহলে আমি ঘুরো, হ্যাঁ পিছন থেকে আগে শুরু করি, হ্যাঁ তুমি ঘুরো, হ্যাঁ তুমি উড়াও উড়াও, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।